প্রিয় দর্শক, ভিডিওটা টান দিয়েন না, দেখেন ভিডিওটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে এতক্ষণ ভিডিওটা দেখলেন, একটা হিন্দু পুরোহিত, অর্থাৎ হিন্দুদের ভিতরে যে গুরু রয়েছে সেই গুরু একজন, তিনি ইউটিউবে তার ভিডিও আপনারা ইতিপূর্বে অনেক ভিডিও দেখছেন, কিন্তু আমি তার আলোচনা সমালোচনা নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি শুধু বলতে চাই সূরা ফাতিহাটা নিয়ে, যে সূরাতুল ফাতিহা পবিত্র কোরআনের শুরুতে যে সূরাটা রয়েছে সূরাতুল ফাতিহা তিনি তিলাওয়াত করতেছেন। আচ্ছা বলেন, এই সূরার ভিতরে কিন্তু তিনি টান দিয়েও তিলাওয়াত করতেছেন, মদগুনা আদায় করার চেষ্টা করতেছেন পড়ার জন্য, কিন্তু তারপর হচ্ছে না, যেহেতু কোরআন সবসময়ের জন্য মনে হয় পড়া হয় না, যার কারণে এরকম হচ্ছে। তো আলহামদুলিল্লাহ যাই হয়েছে, কিন্তু এই ব্যক্তিরা যে কোরআনুল কারীম দেখেন শিখছে, এই সূরাতুল ফাতিহা শিখছে, তার ভিতর চেষ্টা আছে কি নাই? অবশ্যই অনেক চেষ্টা করছেন, অনেক চেষ্টা করার পরে এই সূরা ফাতিহা তিনি মুখস্থ করতে পারছেন এবং এরপরে ভিডিও বানাইছেন। আচ্ছা, আমি এই বিষয়ে কোনো সমালোচনা করতে চাই না, আমি শুধু তার চেষ্টাটাকে স্বাগতম জানাতে চাই যে একজন অমুসলিম হয়েও ইসলাম ধর্মে সূরাতুল ফাতিহা, যে সূরাতুল ফাতিহা ছাড়া মানুষের মুসলমানের নামাজ আদায় হয় না, যে সূরাতুল ফাতিহা দরকার মানুষের জন্য ফরজ পড়া, সেই সূরাতুল ফাতিহা তিনি তেলাওয়াত করতেছেন। তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে সূরাতুল ফাতিহা এত সুন্দর করে মুখস্থ করার জন্য। ভাই, আপনি অমুসলিম হন, আপনি হিন্দু হন, আপনি খ্রিস্টান হন, আর তাতে তো আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আপনি কোরআনের বিরুদ্ধাচরণ করেন না। দেখেন একজন হিন্দু পুরোহিত তিনি কোরআনের জন্য কতটা কষ্ট মেহনত করে তারপর কোরআনটাকে মুখস্থ করছেন, আর অনেক অনেক মুসলমানের সন্তানও এত পরিমাণ চেষ্টা করে না। এখন আপনি বলেন, তারা যদি ইসলাম সম্পর্কে ভালোবাসা না থাকতো, তারা যদি ইসলাম সম্পর্কে ভালোবাসা না থাকতো, তাদের ভিতর যদি মোহাব্বত না থাকতো, কোরআনের হক যদি না তারা না বুঝতো, তাহলে কিন্তু কখনোই সূরা ফাতিহা মুখস্থ করতো না। বলতো ফালতু সময় লস করে লাভ নাই, সূরা ফাতিহা মুখস্থ করে ফালতু সময় ব্যয় করে লাভ নেই। কিন্তু তারা এটা করে নাই, তারা সময় ব্যয় করে সূরাতুল ফাতিহা মুখস্থ করছেন। আপনাদের পুরোহিতরা সূরা তেলাওয়াত করে, কালিমা পড়ে, অনেক অনেক সূরার তর্জমা, কোরআনের তর্জমা নিয়ে ব্যাখ্যা করেন, তারা এটা নিজেকে নিজে প্রশ্ন করেন। অনেক পুরোহিত মুসলমান হয়ে গেছেন। ওই যে ডাল ডাল ফাল্লা কিছু আছে না, যারা ডাল ফাল্লা গোড়ানা, গোড়াগুলান কিন্তু ঠিকই রয়েছে। গোড়ান যারা রয়েছে, পুরোহিত যারা রয়েছে, তারা ইসলাম সম্পর্কে অনেক কিছুই জানেন এবং জানেন ইন্নাদ্দিন ইনদাল্লাহ ইসলাম, ইসলাম হলো পরিপূর্ণ দিন, যে দিনকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে সমর্থন করেছেন। আলহামদুলিল্লাহ, সেই দিন আমার ইসলাম।
আর তারা জেনে শুনেই ইসলামের কথা বোঝার চেষ্টা করেন। আমি শুধু এতটুকু আপনাদের জানানোর উদ্দেশ্যে বললাম, যারা ডালপাল্লা রয়েছেন, ওই ধর্মের অন্য ধর্মের যারা ডালপাল্লা রয়েছেন, সে ডালপাল্লা এই দৃশ্যটা দেখে শিক্ষার বিষয় রয়েছে। দেখ, হিন্দু পুরোহিত চেষ্টা করে সূরাতুল ফাতিহা শিখলো, কিন্তু আপনি ডালপাল্লা নিয়ে বাজাবাজি শুরু করতেছেন, মুসলমানকে হেয় প্রতিপন্ন করতেছেন। তাহলে আপনার ফিরে আসা উচিত। আপনার নিজের চোখের চশমাটা খুলুন, আপনার নিজের চোখের উপর যে পর্দা পড়ে রয়েছে, কালো পর্দা, সে পর্দাটা উঠাইয়া দেখেন সামনে আলো রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। কারো আলোচনা নাই, কারো সমালোচনা নাই, শুধু বোঝানোর জন্য বললাম। হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আজকের ভিডিওটা পর্যন্তই। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।